আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি গসাগু নির্ণয়, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক জিনিসটাই বা কি। আমরা দেখব গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা কিন্তু এখানেই দেখতে পাচ্ছি গরিষ্ঠ, গরিষ্ঠ সব কথাটার অর্থ হচ্ছে বড়, সবচেয়ে বড়। কিসের বড়? সাধারণ গুণনীয়কগুলো, যেসব গুণনীয়ক থাকবে গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো কমন থাকবে, এই কমনগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটি সেটাই হবে আমাদের গসাগু। তো চলুন আমরা সরাসরি একটা প্রবলেম দিয়ে শিখব। আমরা দেখব এখানে 12, 48, 60 এর গসাগু নির্ণয়। আমরা কি করব, 12 এর গুণনীয়ক বের করব। 12 এর গুণনীয়ক কত কত আমরা জানি, 1 2, তারপরে 3 দিয়ে যায় 4, আর এখানে হবে আমাদের 6, 12। তারপরে আমরা 48-এর গুণনীয়ক বের করব, তারপরে 60-এর গুণনীয়ক বের করব। এখন দেখুন 12টা কিন্তু আমরা সহজে বের করে ফেলতেছি, কিন্তু 48 আর 60 বের করতে গেলে আমাদের কিন্তু একটা লেন্দি সময়ের প্রয়োজন, দীর্ঘ সময়ের প্রয়োজন। সেটা সম্ভব, অসম্ভব না, কিন্তু আমাদের কি 48 1 দিয়ে ভাগ দিতে হবে, 2 দিয়ে, 3 দিয়ে, এইভাবে ভাগ চেক করে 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 আমরা সব গুণনীয়ক বের করব। তারপরে যেগুলো মিল থাকবে ওই মিলগুলো থেকে আবার সবচেয়ে বড়টাই হবে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আমরা যদি শর্টকাটে করতে যাই এই প্রবলেমগুলোকে আমরা খুব সহজে কিভাবে করব, আমরা কিন্তু দেখুন এখানে আমরা খেয়াল রাখবো একটা যে গসাগু যে নির্ণয় করব, গসাগুর ক্ষেত্রে এখানে আমরা তিনটা সংখ্যার গসাগু নির্ণয় করব। যে সংখ্যাগুলো থাকবে তার মধ্যে সবচেয়ে ছোট যে সংখ্যাটা গসাগু হবে, হয় সবচেয়ে ছোট সংখ্যাটা অথবা তার থেকে ছোট কোনো সংখ্যা, কখনোই এই ছোট সংখ্যার থেকে বড় কোনো সংখ্যা গসাগু আসবে না। তাহলে আমরা অপশনে যদি আমাদের এরকম করে দেয়া থাকে, সাপোজ আমি বললাম এখানে একটা অপশনে আছে 12, আরেকটাতে আছে তোমার আপনার মনে করুন যে 15, তারপরে 60, তারপরে আমাদের 50, এরকম করে যদি গসাগুটা থাকে আমরা কিন্তু অপশন দেখে চোখ বন্ধ করে বলে দিতে পারবো যে আমাদের উত্তর হবে 12। কেন? আমরা কিন্তু একটা কন্ডিশন জেনে ফেলছি অলরেডি যে সবচেয়ে ছোট সংখ্যাটা হয় গসাগু হবে আর নয় তার থেকে ছোট সংখ্যা হবে। এখন যদি অপশনে এরকম না থাকে যে সবচেয়ে ছোট সংখ্যাটার থেকে বড় না হয়, তখন আমরা কি করব? তখন আমরা দেখব এই যে 12-র যে আমরা গুণনীয়ক বের করলাম একটু আগে, 12-র গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 12, এই যে 6টা হচ্ছে 12-র গুণনীয়ক। এখন এই 12-র গুণনীয়কগুলোর মধ্যে কোন কোন গুণনীয়কগুলো দিয়ে আমাদের এই যে বড় যে সংখ্যাগুলো আছে 48 আর 60কে ভাগ যায়, আমরা ভাগ দেওয়ার চেষ্টা করব। দেখুন 12-র যে গুণনীয়ক সবচেয়ে বড় 12, সবচেয়ে বড় 12, সেটা দিয়ে আমরা বড়গুলো থেকে চেক করতে করতে আসবো। দেখুন বড় দিয়ে 12টা দিয়ে কি 48কে ভাগ যায়? আমরা জানি 4 12 48, তার মানে 48কে ভাগ যাচ্ছে। আবার 60কেও ভাগ দেওয়ার চেষ্টা করবো, 60কেও 5 12 দিয়ে 5 12 60, তার মানে আমাদের 60কেও ভাগ চলে যাচ্ছে। তাহলে আমাদের উত্তর কি হবে? গসাগু হবে আমাদের 12। এখন যদি 12 দিয়ে না যাইতো তখন আমরা তারপরে কি করতাম, 6 দিয়ে চেক করব। 6 দিয়ে যদি দুইটাকে ভাগ যায় তাহলে 6 হইতো গসাগু। আবার 6 দিয়েও যদি না যাইতো তখন আমরা 4 দিয়ে চেক করতাম। এইভাবে কিন্তু আমরা গসাগুটা খুব ইজিলি বের করে ফেলতে পারবো।
এরপরে যদি আমরা আরেকটা প্রবলেম দেখি, এখানে একটা হচ্ছে 12, 20 ও 30 এর গসাগু। তাহলে আমরা আবার কি করব, আগের মতো দেখুন 12 আমরা গুণনীয়কগুলো সাধারণ 12 গুণনীয়কগুলো আমরা বের করে ফেললাম। এখন এই যে গুণনীয়কগুলো পাচ্ছি, এই গুণনীয়কগুলো দিয়ে আমরা কি করব, ভাগ দিব। তাহলে দেখুন সর্বপ্রথম 12, আমি বড়টা দিয়ে চেক করব। 12 দিয়ে কি 20কে ভাগ যায়? যাচ্ছে না, তার মানে 12 আমাদের গসাগু হবে না। তারপরে আমরা চেক করব 6 দিয়ে, 6 দিয়ে কি 20কে ভাগ যায়? যাচ্ছে না। যাবে বলতে নিঃশেষে বিভাজ্যের কথা বলতেছি আমরা, নিঃশেষে বিভাজ্য হয় না। 30কে যায় কিন্তু 20কে যায় না, তাহলে আমাদের 6ও গসাগু হবে না, উভয় সংখ্যাকেই ভাগ যাইতে হবে। তারপরে আমরা চেক করব কি দিয়ে, 4 দিয়ে। এখন 4 দিয়ে কি 20কে ভাগ যাচ্ছে? তার মানে 20 ঠিক আছে। 30কে কি যায় 4 দিয়ে? 4 দিয়ে কিন্তু 30কেও ভাগ যায় না, তাহলে আমাদের 4ও গসাগু হবে না। এরপরে আমাদের থাকে 3, আমরা 3 দিয়ে চেক করব। 3 দিয়ে যদি 20কে, আমরা দেখতেছি যে 20 3 দিয়ে ভাগ যায় না, 30 যায় কিন্তু 20 যায় না, তাহলে আর কি থাকে, 1 আর 2। এখন আমরা দেখব 2, 2 দিয়েও যদি না যায় তাহলে সর্বশেষ গসাগু হবে আমাদের 1 হবে গসাগু। তখন আমরা দেখি 2 দিয়ে যাই, 2 দিয়ে 20 কেও যায়, জোড় সংখ্যা, সব জোড় সংখ্যাকে 2 দিয়ে নিঃশেষ বিভাজ্য হয়, তাহলে আমাদের 20 কেও যায় 30 কেও যায়, 2 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের গসাগু হবে কত, 2। আমরা শর্টকাট কি শিখলাম, আগে যে সবচেয়ে ছোট সংখ্যাটা আছে এর গুণনীয়ক নিব, গুণনীয়কগুলো দিয়ে আমরা বাকি সংখ্যাগুলোকে ভাগ করে করে চেক করব। এটা দেখতে লেন্দি মনে হলেও কিন্তু আপনারা খুব ইজিলি এইভাবে করে ফেলতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।